হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor শহীদুজ্জামান শুভ। আবহাওয়ার পরিবর্তনের সময় আমাদের দেশে জ্বর, সর্দি এবং কাশির মতো সমস্যা খুবই সাধারণ। এই সময় অনেকে দুশ্চিন্তাতে ভোগেন এবং ভুল চিকিৎসা শুরু করেন। আমি একজন চিকিৎসক হিসেবে আপনাদের জানাতে চাই এই সিজনাল জ্বর থেকে সুস্থ হওয়ার জন্য কী কী করণীয়। মনে রাখবেন, সঠিক নিয়ম মেনে চললে বেশিরভাগ ক্ষেত্রেই হাসপাতালে যাওয়ার প্রয়োজন হয় না। সিজনাল জ্বরের কিছু সাধারণ লক্ষণ হলো হালকা থেকে মাঝারি জ্বর, শরীর ও মাথা ব্যথা, গলা ব্যথা এবং হালকা কাশি। এই ধরনের জ্বরে আতঙ্কিত না হয়ে কিছু নিয়ম মেনে চললে সহজেই সুস্থ হওয়া যায়। পর্যাপ্ত বিশ্রাম নিন। শরীরকে সুস্থ করে তোলার জন্য পর্যাপ্ত বিশ্রাম খুবই জরুরি। আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটি সাহায্য করে। জ্বর হলে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে যায়, তাই প্রচুর পরিমাণে তরল খাবার যেমন পানি, ফলের রস, স্যুপ বা লেবুর শরবত পান করুন। এতে শরীর সতেজ থাকবে। এ সময় ভারী খাবার এড়িয়ে চলুন, হালকা খাবার খান, সহজে হজম হয় এমন খাবার খান। জ্বর ও শরীর ব্যথার জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্যারাসিটামল ট্যাবলেট সেবন করতে পারেন। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না। ভাইরাল জ্বরে অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না। যদি আপনার কোনো কারণে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে জ্বর হয়ে থাকে তবে এটি কাজ করে। তবে কিছু লক্ষণ দেখলে আপনাকে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যদি আপনার জ্বর 3 থেকে 4 দিনের বেশি স্থায়ী হয়, জ্বর 102 ডিগ্রি ফারেনহাইটের থেকে বেশি থাকে এবং প্যারাসিটামল দিয়েও না কমে, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া বুকে ব্যথা, শ্বাসকষ্ট, অতিরিক্ত বমি, গায়ে র্যাশ ওঠা বা প্রচণ্ড পেট ব্যথার মতো লক্ষণ দেখলে দ্রুত হাসপাতালে যোগাযোগ করুন। এই লক্ষণগুলো ডেঙ্গু বা টাইফয়েডের মতো অন্য কোনো মারাত্মক রোগের ইঙ্গিত হতে পারে। সিজনাল জ্বর প্রতিরোধের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ঠান্ডা আবহাওয়া থেকে নিজেকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকতে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা এবং পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত জরুরি। মনে রাখবেন, লক্ষণগুলোকে অবহেলা করবেন না। যদি আপনার বা আপনার পরিবারের কারো উপরোক্ত লক্ষণগুলো দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং সময় মতো পদক্ষেপ নিলে সুস্থতা আপনার হাতের মুঠোয়। আমাদের এই ভিডিওটির মতো আরও স্বাস্থ্য রিলেটেড অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।